আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। আমি মুস্কান আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে বছরের নতুন দিনগুলো শুরু করলাম। তো ভিডিওটা তার পরের দিন যাবে, যেহেতু সেদিনই পোস্ট করতে পারিনি, তো কেউ কিছু মনে করো না, একটু ভালোবেসে দেখে নিও। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আমার অন্তর থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকাল সকাল আমার বর নিম পাতা পেড়ে নিয়ে এসে, আমাদের নিয়ম যে বৈশাখ মাসে নিম খেতে হয়, আবার গায়ে মাখতে হয়, তার জন্য অনেকগুলো এখানে দেখো নিম পাতা পেড়ে নিয়ে এসছে। তো এখন কিছুটা নিম পাতা ছড়ে নেবো বাটার জন্যে, যেহেতু বাবুরা আছে সবাইকে মাখাতে হবে, আর আমরাও সবাই মাখবো বাড়িতে। তো তার জন্য এখানে অনেকটা নিম পাতা নিয়ে এসে, আর কিছু নিম পাতা যেগুলো কচি কচি, মানে খুব কচি নেই, যেহেতু সবাই জানো এখন অনেকটা সময় পেরিয়ে গেছে। আর এই যে নিম ফুল এগুলো নিয়ে নিয়েছি, এখন এটা তেতো খেতে হয়, নিয়ম আছে, তো তার জন্যে তিতো করবো, মানে আলু দিয়ে ভাজবো এটা। তো দেখো নিম পাতা হলুদ নিয়ে এসছে, তাই হলুদ নিয়ে এসে বাজার থেকে কিনে। তো নিম হলুদ মাখতে হয় আমাদের, আর নিম পাতাটা খেতে হয় তেতো। আজকের দিনে তুমি কিছু করো আর না করো, এই দুটো জিনিস তোমাকে করতেই হবে। তো আমাদের গ্রামে এরকম নিয়ম আছে, তোমাদের কার কার ওইদিকে নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো মামামদের এখন ম্যাগি তৈরি করে দেবো, ওরা খাবে। তো এই দেখো বলতে না বলতে ম্যাগি করে আনলাম, দু প্যাকেট দুজনের জন্য করে আনলাম। একদম দুটোর মধ্যে মশলা ছিল তো একটা দিলাম, যেহেতু মশলাটা দেওয়া খুব একটা ভালো না, আর একটু পাতলা করলাম, ঝোল ঝোল টাইপের রাখলাম। আমার ছোটোটা এরকম খেতে ভালোবাসে। তো ঠান্ডা করে দিচ্ছি, বিশাল গরম এখন। আর এদিকে সমস্ত কাজ পড়ে রয়েছে, আজকে কাজের চাপটাও প্রচুর বেশি, তো কখন কি করবো জানি না। তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। এখানে নিয়ে এসেছে আম, আর নিয়ে এসেছে লেবু। আর আমাদের তো শুক্রবার বাজার হয়ে যায়, তোমরা সবাই জানো। আজকে তোমার দাদাভাই ছুটি, যেগুলো যেগুলো বাড়া ছিল সেইগুলো এনেছে। আর নিয়ে এসেছে শসা, আর ওইদিকে নিয়ে এসেছে মাটন। মাটনটা দেখাতে ভুলে গেছি, তো চলো কী কী করি না করি সারাদিন দেখাই। দেখো তোমাদের দাদাভাই এদিকে নিম পাতাগুলো আমাকে বেটে দিচ্ছে, যেহেতু অনেকটা সময় লেগে যায়, আর তার মধ্যে হাত তিতো হয়ে গেলে আমি আর কোনো কাজ করতে পারবো না। স্নানের আগে মাখবো, এদিকে আমি রান্না বসাবো, তার জন্য তোমাদের দাদাভাই বাজার থেকে এসে নিম পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখো নিজে হাতে বাটতে বসে গেছে। আর আমি এদিকে হলুদটা একটু পরিষ্কার করে ধুয়ে দিলাম। তো চলো ও বাটুক, আমি এদিকে টুকিটাকি কাজ সেরে নিই, কিছু কাটাকুটি আছে, মশলা বাটবো, অনেকই কাজ আছে। তারপরে স্নান করব, স্নান করার পরে রান্না করতে হবে। তো এই দেখো এখানে আস্তে ধীরে বাটছে, আর বাটাও কমপ্লিট হয়ে গেছে। অনেকটা টাইম লেগেছে, যেহেতু নিম পাতা বাটতে অনেকটা সময় লেগেছে। আর এদিকে হলুদও বেটে নিয়েছে। তো চলো এখন পয়লা বৈশাখের নিয়মগুলো করে নিই। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু পাটা দেখাও, তো উনি রাগ করছিল।
যেহেতু বুঝতে পারছো ক্যামেরার সামনে আসে না, তো সেই জন্যে আর কেউ কিছু মনে করো না। তো সবসময় রোদ্দুরে কাজ করে বলে পাগুলো সিমেন্টে সাদা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমাকে মাখিয়ে দিচ্ছে, মেয়েদেরকেও মাখিয়ে দিল। দেখো বড় মেয়েকে ছোটো মেয়েকে সবাই মেখে নিয়েছি, যেহেতু স্নান করবে, স্নানের আগে মাখতে হয়। আর তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে একেবারে দেখো রান্না বান্না সেরে একেবারে খাওয়ার ওখানে চলে এসেছি। সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখানে করেছি দেখো শসা সালাদ করেছি, মানে শসা কেটেছি। আর নিম পাতা তো ভাজতেই হবে আমাদের। এই যে নিম পাতা আলু দিয়ে ভেজেছি একদম লাল লাল করে, ভীষণ তেতো। আমরা তো নিম পাতা খাই না, একদম তিতো, শুধু উচ্ছেটা খাই, কিন্তু আজকে নিয়ম রক্ষার জন্য করতে হবে। আর এদিকে ডাল করেছি, একদম গাঢ় গাঢ়ভাবে ডাল করেছি আম দিয়ে, টক ডাল। আর করেছি চাটনি, দেখো আমের চাটনি করেছি, দেখো। আর এখানে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই যে মাটন নিয়ে এসেছিলো, মাটনটা তো দেখাতে ভুলে গেছি, তো মাটনটা রান্না করেছি। এই দেখো সব সময় তো চিকেন খাওয়া হয়, তো এই বছরের কোনো একটা দিনে একটু আনন্দের দিনে আমরা একটু মাটনটা নিয়ে আসলাম। সব সময় তো আনতে পারি না, মাটনের দামটা ভীষণ বেশি। যেহেতু চিকেনটা একটু সস্তার মধ্যে পড়ে, তো ওই জন্য চিকেনটা সবসময় আনা হয়। আর দেখো এখানে বিকেলবেলা আম, কাঁচা আম তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো দেখলে বাজার থেকে, এখন এটা করবো মাখা। তো যেহেতু একটু টক টক খেতে ইচ্ছা করছিলো, তো আমটাকে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আমটাকে মাখা করব। পরে ভয়েস অ্যাড করছি, কিন্তু আমার মুখ দিয়ে <laughs> টক দেখলেই জল পড়ছে। তোমাদের কার কার, মেয়েদের বেশিরভাগ টক দেখলে এরকমই হয়, তো তোমাদের কার কার এরকম টক দেখলে জিভ দিয়ে জল চলে আসে বলবে। আমগুলো এইভাবে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর বিশাল টক ছিল আমগুলো, বিশাল টক। তো কুড়িয়ে নিলে ভাবছিলাম ভালো হতো, কেন দাঁতগুলো পুরো একদম ঠকে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো হালকা করে, আর কোনো কিছুই দেবো না, একটু লবণ দেবো। দেখো লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে কি একটু বিট লবণ দেবো, দেখো হালকা একটু বিট লবণ দেবো, দিয়ে এটাকে মাখা করব। তো বিকেলবেলা এখন আর কোনো কাজ নেই, সমস্ত সব কাজ হয়ে গেছে। বিকেলে এই টাইমটা একটু ফাঁকাই থাকি। তো দেখো এই দেখো মেখে নিয়েছি, ভালোভাবে মেখে নিচ্ছি টকটা। সবাইকে দিয়ে দেবো, সবাই এক জায়গায় বসে গল্প করছি, তো তার জন্য ভাবলাম আম আছে যেহেতু, আর টক এমন একটা জিনিস সবাই মিলে খেতেই ভালো লাগবে দেখবে। তো আমি কিছু ভিডিও শ্যুট করার জন্য আমার কাকার মেয়েকে ডেকেছিলাম, ও এসছে। তো দেখো ও কিছু ভিডিও আমাকে তুলে দিল। আমি তো করতে পারি না, তোমার দাদাভাইও আসে না, তার জন্য ওকে একটু ডাকি, ও আমার ছোটো বোন, তো ওই আমার একটু টুকিটাকি ক্যামেরা ভিডিও করে দেয়। এই দেখো তোমরা অবশ্যই বলো বিকেলের সাজটা কেমন লেগেছে। তো আজকে এই ভিডিওটুকুনি এইটুকুনি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনা।